রায়ান ঘুমাতে যাচ্ছে, সময় তখন প্রায় নয়টা উনষাট। সবকিছু শান্ত, নিস্তব্ধ। হঠাৎ ঘড়ির কাঁটা থেমে গেল, টিক টিক টিক। এরপর ভেতর থেকে ভেসে এলো এক রহস্যময় কণ্ঠস্বর, এই ঘুমাও না, আমি এখন একটু বিশ্রাম নিচ্ছি। ছোট্ট রায়ান ভয়ে ভয়ে তাকিয়ে রইল। কে ওখানে? ভয়ে ভয়ে জানতে চাইল সে। তখনই ঘটল এক অবাক করা ঘটনা। ঘড়ির কাঁচ ভেঙে বেরিয়ে এলো একটি ছোট্ট ভূত। তুলোর মতো নরম শরীর, চোখে গোল ফ্রেমের চশমা আর মুখে লেগে আছে এক মিষ্টি হাসি। ভূত বলল, আমি টাইমু ভূত। আমি সময় পাহারা দেই, কিন্তু আজকাল তো সবাই মোবাইল দেখে, তাই আমিও একটু বিশ্রাম নিচ্ছি। রায়ান অবাক হয়ে বলল, তুমি কি আমাকে ঘড়ি দেখা শেখাতে পারো? টাইমু ভূত হেসে বলল, সেটাই তো আমার কাজ। এসো, ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা আর সেকেন্ডের কাঁটার রহস্য শিখি। রায়ান খুশিতে লাফিয়ে উঠল। সারা রাত তারা খেলল ঘড়ি ঘড়ি খেলা, শিখল কখন স্কুল, কখন খেলা আর কখন খাওয়ার সময়। ভোর হতেই টাইমু ভূত হাওয়ার মতো মিলিয়ে গেল আর রায়ান ঘুম থেকে উঠে বলল, এখন আমি সময়ের মাস্টার। ধন্যবাদ টাইমু ভূত। টাইমু ভূত আবারও চলে আসার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো।